একটা সময় মনে হতো যে কার হাত ধরে এগোবো, সামনে কে আছে, তখনও কিন্তু অন্য কারোর বাড়িতে গিয়ে অন্য কারোর মাকে মা বলে ডাকিনি। আর এখন সামনে এতগুলো টাটকা মুখ রয়েছে, তো এখন ভরসা করার জায়গাতে চলে এসছে আবার নতুন করে, তাই না? তোমাদেরই সঙ্গে আছে, যাই হোক না কেন।
গত নির্বাচনে bjp সরকারে আসতে পারেনি। আসলে আর এস এস এর মধ্যে একটা দল আপনারা সবাই জানেন, তার কাছে একটা নির্বাচনে সরকারে আসাটা বড় ইস্যু নয়। তার কাছে ইস্যু হচ্ছে গোটা রাজ্যে যে ধর্মীয় মেরুকরণ, যে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প, আর এস এস স্কুল, একের পর এক প্রতিষ্ঠান, এই বাড়িয়ে চলাটা হচ্ছে তার মূল কাজ। সরকারে আসা তার মূল কাজ নয়। তাই যে সরকারের আমলে এই কাজটা হয়ে চলেছে, তারা কোনোভাবেই কিছুতেই প্রকাশ্যে এই সরকারের বিরুদ্ধে একটি কথা বলেন না।
এই যে বুথ দখল হয়ে যাবে, বুথে আমরা কেউ বসতে পারবো না বা বসতে দেওয়া হবে না, তার পরিবর্তে আমরা বাঘাযতীন মোড়ে আন্দোলন করব না বুথের ভেতর থাকবো? এইটা আমার প্রশ্ন, যে কোনো জায়গায়। এটা এক।
শোনা, সেটাই আমাদের এখন খুব ইম্পর্টেন্ট কাজ, কারণ আজকাল আমরা বড় বেশি বক্তা হয়ে যাচ্ছি, শ্রোতা হয়ে থাকছি না, ফলে আমাদের জ্ঞান কমে যাচ্ছে। নিজেদের কথা এত বলতে গিয়ে ঠিক ঠিক কথা শোনা হচ্ছে। তুমি চুপ করো, তোমার কেউ ফুট কাটবে না, বাদশা একদম ফুট কাটবে না। হ্যাঁ, তো যেটা সেটা হচ্ছে আমার আলাদা করে কিছু বলার নেই। আমার জন্মর পর থেকে আমি যে পন্থায় বিশ্বাসী, আমার রক্তের মধ্যে যে পন্থাটা ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং আমি দ্বিধাহীনভাবে যাকে স্বীকার করেছি, এখনো অবধি আমার পঞ্চান্ন বছর বয়স অবধি আমি তাকেই সমর্থন করছি। যে কথাটা বিকাশদা বললেন, আদর্শ, আমি সেটাতেই বিশ্বাস করি। যখন একটা সময় মনে হতো যে কার হাত ধরে এগোবো, সামনে কে আছে, তখনও কিন্তু অন্য কারোর বাড়িতে গিয়ে অন্য কারোর মাকে মা বলে ডাকিনি। আর এখন সামনে এতগুলো টাটকা মুখ রয়েছে, তো এখন ভরসা করার জায়গাতে চলে এসছে আবার নতুন করে, তাই না? তোমাদেরই সঙ্গে আছে, যাই হোক না কেন। ভালো থাকবেন সবাই।
আমরা পশ্চিমবঙ্গের বুকে দেখতে পাই, দেখতে পাচ্ছি একটা বড় অংশের মানুষ, বিশিষ্টজন, চিন্তাশীল মানুষ, তারা বিভিন্ন নির্বাচনে একটা শব্দবন্ধ ব্যবহার করেন, নো ভোট টু bjp. আমার খুব নির্দিষ্ট প্রশ্ন হচ্ছে সৃজনের কাছে এবং আপনাদের সবার কাছে, যেটা বিকাশ বললেন, যদি বাম দু হাজার এগারোয় বামপন্থীরা চলে গেল সরকার থেকে, তারপরে যারা সরকারে এলো তাদের দায়িত্ব ছিল পশ্চিমবঙ্গে যাতে আর এস এস এর স্কুলগুলো শাখা প্রশাখা ছড়াতে না পারে। তাহলে যাদের হাত দিয়ে পশ্চিমবঙ্গে bjp শূন্য থেকে সাতাত্তরটা প্রায় সিট পেয়েছে বিধানসভায়, যে যে সাহসে ভর করে আগামী দিনে তারা সিংহাসনে বসার কথা ভাবছে এবং লোকসভায় প্রায় আঠারোটা সিট, যাদের আমলে, যে সরকারের আমলে প্রত্যক্ষ পরোক্ষভাবে তাদের সমর্থন দিয়ে তারা কি সত্যি bjp কে আটকাতে চায়, নাকি তারাও পরোক্ষভাবে bjp এবং আর এস এস কে সমর্থন করে চলেছে? এবং যে যে প্রচারটা তারা তৃণমূল কংগ্রেসের পক্ষে করে আসছেন bjp কে আটকানোর জন্য, যেহেতু বাস্তবের মাটিতে কোনো বাস্তবতা নেই, তারা একটা যুক্তি দিয়ে থাকেন গত নির্বাচনে bjp সরকারে আসতে পারেনি। আসলে আর এস এস এর মধ্যে একটা দল আপনারা সবাই জানেন, তার কাছে একটা নির্বাচনে সরকারে আসাটা বড় ইস্যু নয়। তার কাছে ইস্যু হচ্ছে গোটা রাজ্যে যে ধর্মীয় মেরুকরণ, যে সাম্প্রদায়িকতার বিষ বাষ্প, আর এস এস এর স্কুল, একের পর এক প্রতিষ্ঠান, এই বাড়িয়ে চলাটা হচ্ছে তার মূল কাজ, সরকারে আসা তার মূল কাজ নয়। তাহলে যে সরকারের আমলে এই কাজটা হয়ে চলেছে, তারা কোনোভাবেই কিছুতেই প্রকাশ্যে এই সরকারের বিরুদ্ধে একটি কথা বলেন না। তারা না বলতে পারেন, সেটা তাদের চয়েস, আমার প্রশ্ন অন্য জায়গায়। তাহলে তারা পরোক্ষভাবে তারা কি bjp কে বা আর এস এস কে পশ্চিমবঙ্গে জায়গা করে দেওয়ার রাস্তাটা সহজ করে দিচ্ছেন না? কারণ তারা যদি বলতে না পারেন যে আর এস এস কে bjp কে আটকাতে গেলে আর এস এস এর বহু বহু কর্মকাণ্ড আছে যা আটকে দেওয়া যায়, যা বামপন্থীরা একমাত্র চাইলে আটকাতে পারে। তাই সৃজনরা এই একটা অদ্ভুত প্রচার, আসলে যেটা bjp এবং তৃণমূলের হাত শক্ত করছে, কিন্তু তারা দেখাতে চাইছে তারা bjp র বিরুদ্ধে লড়াই করছে। এই অপপ্রচারকে সৃজনরা কি করে আটকাবে? Thank you.
প্রথম প্রশ্ন হলো, আমি একদম ভোটের দিন কেন্দ্র করে আমাদের অনেকের কাজ থাকে। আমার জায়গাটা হচ্ছে দক্ষিণ কলকাতা, আমি কবরডাঙ্গা অঞ্চলে আমার ভোট। আমার ওখানে পাঁচটা বুথ হয়, সেটায় মোটামুটি চার হাজার সাতশো মতন ভোটার হয়। তো আমি একটি বুথের প্রতি বছরের এজেন্ট হিসেবে থাকি। তো এইটা আমি আমার কাজ হিসেবে বেছে নিয়েছি যে আমি তো সবটা সামলে উঠতে পারবো না, ওই চার হাজার সাতশোটা সামলে উঠতে পারবো, যে যে যেখানে ভোট দিতে চায় যেন দিতে পারে, এটা আমার কাজ হিসেবে। কিন্তু আমার প্রশ্নটা সৃজনের কাছে একটাই, যাদবপুর হোক সেটা পুরো পশ্চিমবাংলা জুড়ে হোক, এই যে বুথ দখল হয়ে যাবে, বুথে আমরা কেউ বসতে পারবো না বা বসতে দেওয়া হবে না, তার পরিবর্তে আমরা বাঘাযতীন মোড়ে আন্দোলন করবো না বুথের ভেতর থাকবো? এইটা আমার প্রশ্ন। যে কোনো জায়গায় এটা এক। আর দুই, এই সাংস্কৃতিক জায়গা থেকে একটা বিষয়, যেহেতু ওই মানসীদি ছিল, থাকলে খানিকটা বা বাচ্চাটাও বেরিয়ে গেল, যে এই টেলিভিশনের জন্য একটা জিনিস শিখেছিলাম, সব খারাপ জিনিসের মধ্যে যে ভালো জিনিসটা শিখেছিলাম সেটা হচ্ছে ওই একটা মেশিন থাকতো যেটা দিয়ে ওই টিআরপি বিষয়টা, অনেকটা আছেন জানেন, যে ওই বস্তুটা ক্যালকুলেট করা হতো যে কোথায় কে স্যাম্পলিং আর কি, যে কোথায় কে কি দেখছে। একটু আগে একজন স্যার বললেন যে টেলি এই খবরে দেখানো হয়, বলতে দেওয়া হয় না, চল্লিশ সেকেন্ড বলা হয়, তারপরে বিরোধী পক্ষকে ঠেলে দেওয়া হয়। তো এই স্যাম্পলিংটা হতো আগে বেসিক্যালি যারা সেইভাবে আর্থিকভাবে সচ্ছল নয় তাদের বাড়িতে একটা মিটার রিডিং নেওয়ার মতন বসানো হতো। যে সিরিয়ালগুলো আপনারা জানেন হিট বা জানতেন হিট, সেটা আপনার আমার দেখার জন্য নয় বা এই ঘরে যারা বসে আছি তাদের জন্য নয়, সেটা যারা আর্থিকভাবে সচ্ছল নয় তাদের বাড়িতে জেলায় জেলায় স্যাম্পলিং। তো তারা কোনটা দেখবে সেইটা দিয়ে বিচার করা হতো কোনটা হিট কোনটা ফ্লপ। কিন্তু বস্তুটা হচ্ছে আজকে এই হোয়াটসঅ্যাপ বা ইয়েতে যখন আমাদের কিছু ভিডিও, কোনো গান আমাদের বানানো হলো বা আমাদের কোনো ক্রিয়েটিভ কন্টেন্ট বানানো হলো, আমার সমস্যা হয় হচ্ছে যে, সমস্যা না মানে আমিও রেকটিফাই করার চেষ্টা করি যে যে লোগোটা, যে থাম্বনেলটা যায়, কি হয়, এই ঘরে আমি একটা কিছু বানালে বা সৃজন বানালে আপনারা দেখবেন এবং নিজেদের কাছে পৌঁছে দেবেন এবং বা কি সুন্দর জিনিস বলে আমরা ছড়িয়ে দেবো, তাতে খুব একটা লাভের লাভ হবে না, কারণ আমি খুশি হয় বা আপনি খুশি হয়ে লাভ নেই, আমরা সবাই এই ঘরে উপস্থিত, কারণ আমরা এই যাদবপুরে সৃজন এমপি হয়ে দিল্লি যাবে চাইবো এবং সেটা হোক সেই আশাই করবো। কিন্তু এই যে লোগোগুলোতে আমাদের সাংস্কৃতিক কাজের মধ্যে যে সমস্যা হয়, একটা মুষ্টিবদ্ধ হাত থাকে, তাতে কি হলো, আমার যে পাশের তৃণমূল বন্ধুটা বা bjp করে, সে যে আমার এদিকে আসবে না তা তো নয়, তাকে তো আমি দুচ্ছাই করতে পারবো না, তাকে আমার লাগবে, তাকে আমার প্রয়োজন। তো সে কি করছে, মুষ্টিবদ্ধ হাত, আমি ফরওয়ার্ড করেছি বা অনিকদা ফরওয়ার্ড করেছে, প্রথমে তো দেখবেন যে souravpalodhi ফরওয়ার্ড cpim এর কিছু একটা হবে, হ্যাঁ, তো সেটা এক। দুই, একটা মুষ্টিবদ্ধ হাত বা একটা ব্রিগেডের জনপ্লাবন, আমার গর্ব হবে জনপ্লাবন দেখি, মনীষাদির আনন্দ হবে, কিন্তু আমার লাভ কি মনীষাদিকে খুশি করে? এইটা আমাদের মনে হয় আমরা যে জিনিসপত্রগুলো বানাই সেটার মলাটগুলো আমরা যদি একটু পরিবর্তন আনি এবং জেনারেলাইজ করি, যে যা বানাই আমরা এই ঘরে প্রত্যেকেই বানাই, সেইটা যদি আমরা একটু করি, আমার মনে হয় আহ খানিকটা আরেকটু মানে এই লড়াইতে আমরা যারা লড়ছি সবাই একটু লড়তে পারবো একসাথে। আর বাকি চৌঠা জুন আমরা সবাই আবার একসাথে হবো সৃজনের জন্য। ধন্যবাদ।
শিল্প জগতের মানুষদেরও যে পরিমাণ চাপের মধ্যে কাজ করতে হয়, তার মধ্যে দাঁড়িয়ে তারা যেভাবে আমাদের কথা, আমাদের মানে আমি cpim এর কথা বললাম না, আমাদের মানে খেটে খাওয়া মানুষের কথা, খেটে খাওয়া মানুষের দর্শনকে যেভাবে তুলে ধরার চেষ্টা করছে, আমাদের বোধহয় তাদের স্যালুট জানানোই উচিত। দ্বিতীয়ত আরেকটা বিষয়, আমি আবার খুবই বিনম্রভাবে একটি শর্তের বিরোধিতাই খানিকটা বলতে পারেন করবো। দোল, এই কথাটা ঘুরে ফিরে দু তিনবার এসেছে। যেহেতু আপনারা প্রশ্ন করেছেন, আমাদের স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার করা আমার কাজ। আমরা এই সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলিকে টোল মনে করি না, আমরা বামপন্থীরা মনে করি না। বামপন্থীদের সরকারের সময়ও এখন যে কেউ গুগল করলে দেখতে পারবে বুদ্ধদেব ভট্টাচার্য স্কুলের বাচ্চা মেয়েকে সাইকেল দিচ্ছে, সেই ছবি, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, দু টাকা কেজি দরে চাল ইত্যাদি ইত্যাদি বামপন্থীদের সময়ও ছিল। এবং আমি দেখলাম ইতিমধ্যে আমি কোথাও একটা কথাটা বলেছি, সেটা নিয়ে বিতর্ক হয়েছে, প্রার্থী হিসেবে বলেছি, সেটাই কোথায় কেউ প্রশ্নের মধ্যেও আনলেন যে একদিকে টোল বা ভিক্ষা করছি, আবার ভোটে দাঁড়ালে বলতে হচ্ছে যে না আমরা এগুলো করাই, এই এই মাঝখানে পড়ে ব্যালেন্স করবে কি করে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে দু তিনজন একসাথে প্রশ্নটি করেছেন, আমি তাদের ধন্যবাদ জানাই। আমরা এটাকে টোল মনে করি না, তার কারণ সত্যি তো একটা অত্যন্ত আনইকুয়াল সেটআপের মধ্যে আমরা আছি। আমাদের ব্যবস্থার মধ্যে অসাম্য, বৈষম্য। এই কিছুদিন আগে দেখলাম narendramodi র আমলে ভারতে ধনী গরিবের যা ফারাক, তা ব্রিটিশ আমলের ধনী গরিবের যা ফারাক তার থেকে বেড়ে গিয়েছে। এই কিছুদিনের মধ্যে আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন, এবং এটা ট্যাঞ্জিবল, দেখে বোঝা যাচ্ছে কাদের আয় কমছে, কারা আরেকটু গহ্বরে তলিয়ে যাচ্ছে। ফলত এইটাকে খানিকটা দান করে দিচ্ছি, এইটা বোধহয় খানিকটা নিজেদের কল্পিত উচ্চাসনে বসানোর জায়গা থেকে বলা হবে। সরকারের কাজ নিপীড়িত মানুষের কাছে বা জনপ্রতিনিধিদের কাজ, সে যে কেউ, কোনোদিন যদি আমি সাংসদ হই তাহলে আমারও কাজ থাকবে একেবারে পুয়ারেস্ট অফ the poor, তার জন্য তার বেনিফিট পৌঁছায় তার প্রাত্যহিক জীবনে, তার জন্য কি কি করা যায়। আমরা সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলিকে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ, আমরা সরি মানে গোটা দেশে, কেরালা রাজ্যে আমাদের সরকার চলছে, সেখানেও এই সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলি চলে। তৃণমূলের প্রবলেম হচ্ছে যে এই সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলিকে কেন্দ্র করে এরা একটা বিরাট দুর্নীতির আখড়া বানিয়েছে, যে কারণে এই সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলি বামপন্থীরা হয়তো পাঁচটা প্রকল্প করেছে, তৃণমূল এসে আরো দুটো নতুন প্রকল্প করলো, আবার কোনোদিন আর কেউ এলে হয়তো আরো তিনটে প্রকল্প করবে, হতেই পারে। আমি মানে প্রিন্সিপাল স্ট্যান্ড পয়েন্টটা বললাম। সমস্যা হলো যে তৃণমূল এই সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলোকে কেন্দ্র করে যে বিপুল দুর্নীতির আখড়া বানিয়েছে, তাতে করে বিভিন্ন ইন্ডেক্সে দেখা যাচ্ছে আসলে যাদের কাছে এই ওয়েলফেয়ার স্কিমগুলোর বেনিফিট বেনিফিট পৌঁছানোর দরকার, তারা সেই বেনিফিট সবটা পাচ্ছেন না, বঞ্চিত হচ্ছে। ধরুন আমি বলছি ঠিক কথার কথা লক্ষ্মীর ভান্ডার বা ধরুন কন্যাশ্রী, অত্যন্ত বিজ্ঞাপিত প্রকল্প তৃণমূলের, এবং তারা প্রায়শই সেই সাফল্য দাবি করে থাকেন এই প্রকল্পগুলি। আচ্ছা, যদি কন্যাশ্রী এতই সফল হবে তাহলে নাবালিকা বিবাহে আমাদের দেশের মধ্যে আমাদের রাজ্য দু নম্বরে চলে গেল কেন, করতে কেন?
প্রবলেমটা হচ্ছে যে এই সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলি তৃণমূল ইমপ্লিমেন্ট করার নামে একটা বড় অংশের টাকা দুর্নীতি হচ্ছে। এই যে একশো দিনের কাজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বন্ধ, এবং আমি প্রার্থী হিসেবে আমার প্রচারের মধ্যে বলছি যে আমি সাংসদ হলে প্রথম দিন থেকে সোচ্চার হবো, একশো দিনের কাজটা ফেরাও, শুধু ফেরাও না, পারলে দুশো দিনের কাজ বানানোর চেষ্টা করবো। ওখানে কংগ্রেস, এখানে বামপন্থীরা। ইউপিএ ওয়ানের সময় আমাদের দেশের গরিব মানুষ অন্তত একশো দিন কাজ করে তার রোজগার করতে পারবেন। এখন bjp বড় লোকের পার্টি, bjp আর এস এস নিয়ে অনেক কথা হয়েছে, আমি যাচ্ছি না। আদানি আম্বানির পার্টি, তারা তো চায় যে এই প্রকল্প বন্ধ হয়ে যাবে, ন্যাচারালি তারা সাধারণ মানুষের পিছনে টাকা খরচা করতে চায়। তারা সুযোগ পেয়ে গেছে, কারণ তৃণমূলের প্রায় প্রতিটি ব্লকে জব কার্ডে টাকা চুরির এমন অভিযোগ এসেছে তৃণমূল সম্পর্কে। ফলত এই সোশ্যাল ওয়েলফেয়ার স্কিমগুলি স্বচ্ছতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইকুইটেবল ডিস্ট্রিবিউশন একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং আমি খুব সহজ করে যে কথাটা বলেছি যে দেখুন, এটা একটু বিতর্কিত কথা হতে পারে, কিন্তু আমার যুক্তি খুব পরিষ্কার যে মানুষের টাকা মানুষের কাছে যাচ্ছে, এই তো সহজ কথা। পাবলিকের টাকা ভায়া গভর্নমেন্ট পাবলিকের কাছে আসছে, মাঝে খানিকটা টাকা মেরে দেওয়ার মতো পার্থ মানিক, অনুব্রত, জ্যোতিপ্রিয়তা আমাদের দলে এখনো অব্দি পাওয়া যায়নি। তাহলে আমরা যদি মানুষের টাকা মানুষের কাছে পুরোটা পৌঁছে দিতে পারি, তাহলে আজকে যিনি যা পাচ্ছেন, হতেই পারে যে আমরা অঙ্ক টঙ্ক করে দেখলাম যে তাকে তার থেকে খানিকটা বেশি দেওয়ার সংস্থান তৈরি হলো সরকারের কাছে। এই আনঅ্যাকাউন্টেড মানি, দুর্নীতির টাকা যদি আমরা মানুষের মেন স্ট্রিমে সরকারি টাকা হিসেবে কাজে লাগাতে পারি। এখন তাহলে দ্বিতীয় অংশটা আসে যে তাহলে তোমরাও কি তৃণমূলের তৃণমূলের ফুটস্টেপস ফলো করার কথা বলছো? আমি বললাম না। তৃণমূলের তৃণমূল যেভাবে এটাকে কেন্দ্র করে যা একটা চুরি ডাকাতির আখড়া বানিয়েছে, আমরা সেটা করবো না, এক। দ্বিতীয়ত, শুধুমাত্র এই ধরনের সোশ্যাল ওয়েলফেয়ার স্কিম দিয়ে সামগ্রিক ডেভেলপমেন্ট হয় না। আমাদের কলকারখানার দিকে যেতে হবে। ম্যানুফ্যাকচারিং সেক্টরের গ্রোথ পশ্চিমবঙ্গে প্র্যাকটিক্যালি প্রায় উঠে গিয়েছে। গত বারো তেরো বছরে সার্ভিস সেক্টরও যে বিপুল আকারে গ্রো করেছে তা না। এমএসএমই নিয়ে তৃণমূলের সরকার কিছু গর্ব করে, কিন্তু আদতে সমবায়গুলোর অবস্থা খুব খারাপ এবং এমএসএমই সামগ্রিকভাবে যে খুব একটা ভালো জায়গায় আছে তা না। যে তথ্য রাজ্য সরকার প্রকাশ করে সেই তথ্যের সত্যতা নিয়ে অনেক সময় প্রশ্ন থাকে। কৃষক ফসলের দাম পাচ্ছেন না, ক্ষেত মজুর রোজের টাকা পাচ্ছেন না। আমি খুব মানে একদমই প্রাত্যহিক অভিজ্ঞতার জিনিসপত্র বলছি আর কি। স্কুলের বা লেখাপড়া বা চিকিৎসার খরচ বেড়েছে, অন্যান্য জিনিসের দাম বেড়েছে, পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম, আর তেলের দাম বাড়লে সবকিছুর দাম বাড়বে।
এই টোটালটা একটা হাজার টাকা দিয়ে ম্যানেজ করা যাচ্ছে না, এবং সেটা আমাদের উদ্দেশ্য নয়। আমরা এই সামাজিক প্রকল্পগুলোকে supplement in the time of crisis হিসেবে দেখছি, কিন্তু তার সাথে হোলিস্টিক ডেভেলপমেন্টের প্রশ্নে যে উন্নতিগুলো ইত্যাদি করার কথা সেগুলোর জন্য আমরা সোচ্চার হওয়ার চেষ্টা করব।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.